আসসালামু আলাইকুম, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা ষষ্ঠ শ্রেণীর এক দশমিক চারের সর্বশেষ যে অঙ্কটি রয়েছে সৃজনশীল, সেই সৃজনশীল অঙ্কটি আমরা সমাধান করব। দেখো এগারো নংয়ে কি বলেছে, জাবিদ অতিক্রান্ত মোট পথের দশ ভাগের তিন অংশ রিকশায়, পাঁচ ভাগের দুই অংশ সাইকেলে, পাঁচ ভাগের এক অংশ হেঁটে এবং অবশিষ্ট দুই কিলোমিটার পথ ঘোড়ার গাড়িতে গেল। রিকশায় এবং সাইকেলে প্রতি কিলোমিটার পথ যেতে গড়ে পাঁচ মিনিট সময় লাগে। রিকশায় এক কিলোমিটার যাইতে পাঁচ মিনিট লাগে এবং সাইকেলেও পাঁচ মিনিট লাগে, ঠিক আছে। এখন দেখো ক রঙের সাথে এটার কোনো সম্পর্ক নেই। ক রঙে বলেছে দশ ভাগের তিন, পাঁচ ভাগের দুই ও পাঁচ ভাগের এককে মানের ঊর্ধ্বক্রমে সাজাও। তো মানের ঊর্ধ্বক্রমে তোমাদেরকে আগেও কিভাবে সাজাতে হয় দেখিয়েছি। সেটা হলো এখানে দশ ভাগের তিন, এখানে পাঁচ ভাগের দুই, কোনটা ছোট কোনটা বড় সেটা তো আমরা জানি না, তাই না? ঊর্ধ্বক্রম মানে ছোট থেকে বড়, এখন সব থেকে ছোটটা বের করতে হবে। আর তোমরা জানো যে যখন হর সমান থাকে তখন যদি লব যেটা ছোট সেটাই হচ্ছে ছোট, যেটা লব বড় সেটাই বড়। তাহলে অবশ্যই আমাদের আগে সমহর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করতে হবে। আর সেটা কিভাবে করব, হরগুলো লসাগু বের করতে হবে এবং সেই লসাগু যত হবে সবগুলোর মান হরের মান ততই হবে। তাহলে আমরা প্রথমে বের করব দশ, পাঁচ ও পাঁচের লসাগু। দেখো দশ, পাঁচ ও পাঁচ এর লসাগু, লসাগু সমান, এখন দেখো লসাগুটা আমরা কিভাবে বের করব, ইউক্লিডীয় পদ্ধতিতে আমরা এখানে বের করে ফেলি। দশ, পাঁচ, পাঁচ। দেখো আমরা প্রথমে কি দুই দিয়ে নিতে পারি, দুই পাঁচে দশ, তাহলে এখানে পাঁচ থাকবে, এখানেও পাঁচ থাকবে। এখন দেখো পাঁচ দিয়ে সবগুলাকে যাচ্ছে, পাঁচ একে পাঁচ, পাঁচ একে পাঁচ, পাঁচ একে পাঁচ, তাহলে কি থাকলো আমাদের শুধু পাঁচ গুণ দুই। এই পাঁচ গুণ দুই হলো দশ, এই দশই হলো লসাগু। তাহলে আমাদের এখন সবগুলোর নিচে দশ বানাতে হবে, ঠিক আছে। সুতরাং দেখো আমরা লিখব দশ ভাগের তিন। এই যে আমরা লিখলাম দশ ভাগের তিন, আমরা তো হর কত বানাবো, দশ বানাবো, তাই না? তো এটা তো দশই আছে, তো দশের সাথে এক গুণ করে দেখাইলে দেখাই দিবা, যেহেতু এখানে এক গুণ করছো উপরেও কি করবা এক গুণ করবা, সমান কত হবে, উপরে তিন নিচে দশ। তারপর দেখো তারপর কি আছে পাঁচ ভাগের দুই। এখন আমরা এখানে পাঁচ ভাগের দুই লিখবো। এখন দেখো এটা তো হর আছে পাঁচ, আমাদের দশ বানাতে হবে, তাহলে পাঁচের সাথে কত গুণ করলে দশ হবে, দুই। এই দুই আমরা বেশি লিখেছি, এখানে শুধু পাঁচ ছিল তাই এই দুই উপরেও লিখতে হবে, দুই গুণ দুই, ঠিক আছে। এখন কত হলো, পাঁচ দুগুণ দশ আর উপরে দুই দুগুণ চার। দেখো এটার হর দশ হয়ে গেল। তারপরে আছে পাঁচ ভাগের এক, এই যে আমরা লিখলাম পাঁচ ভাগের এক ইকুয়াল, এই পাঁচের সাথে আমরা আবার কত গুণ করলে দশ পাবো, দুই, তাহলে উপরে একের সাথেও দুই গুণ করতে হবে, তাহলে উপরে থাকবে কত দুই, নিচে থাকবে পাঁচ দুগুণ দশ, ঠিক আছে। এখন মানের ঊর্ধ্বক্রমে আমরা সাজিয়ে ফেলবো। সুতরাং মানের ঊর্ধ্বক্রমে সাজিয়ে পাই, মানের ঊর্ধ্বক্রমে সাজিয়ে পাই, দেখো মানের ঊর্ধ্বক্রমে সাজিয়ে পাই। এখানে এখন কোনটা সব থেকে ছোট? দেখো দশ ভাগের দুই, দশ ভাগের চার, দশ ভাগের তিন। দশ ভাগের দুই হচ্ছে সব থেকে ছোট, তাহলে আমরা এটা লিখবো দশ ভাগের দুই, এটা হলো সব থেকে ছোট। এটা থেকে বড় হইলো দশ ভাগের তিন, কারণ যখন হর সমান থাকবে তখন লব যেটা সব থেকে কম সেটাই সব থেকে ছোট সংখ্যা। তারপরে দশ ভাগের তিন, এটার থেকে বড় হলো দশ ভাগের চার, ঠিক আছে? অর্থাৎ এখন আমরা লিখে দিতে পারি এটার যে মেইনটা আছে, যেমন দশ ভাগের দুই, এটা হলো পাঁচ ভাগের এক, এটা হলো সব থেকে ছোট। তো এটার থেকে বড় কোনটা? এটার থেকে বড় হচ্ছে দশ ভাগের তিন, অর্থাৎ দশ ভাগের তিনই এটা। তারপর এটার থেকে ছোট হচ্ছে দশ ভাগের চার, দশ ভাগের চার মানে পাঁচ ভাগের দুই, পাঁচ ভাগের দুই, এটি উত্তর, ঠিক আছে? আশা করি তোমরা ক নং বুঝতে পেরেছ। এখন আমরা খ নং প্রশ্নটি সমাধান করব। দেখো খ নংয়ে আমাদেরকে বলেছে যে অতিক্রান্ত মোট পথের দূরত্ব নির্ণয় করো। অতিক্রান্ত মোট পথ, এখন জাবিত অতিক্রান্ত মোট পথের, ওই যে বলছে মোট পথের, ওই মোট পথ পথটাই বের করে বের করতে বলছে। তাহলে ওইটা আমাদের কি করে নিতে হবে? ধরে নিতে হবে যে মোট পথ পথ কতটুকু এবং সেটা দূরত্ব বের করতে বলছে। কিন্তু এখানে তো দূরত্ব দেওয়া নাই, রিক্সায় আছে অংশ, তারপর হচ্ছে সাইকেলেও অংশ, তারপর হচ্ছে তোমার হেঁটেও গেছে পাঁচ ভাগের এক অংশ। শুধুমাত্র দুই কিলোমিটার মানে অবশিষ্ট এই অংশগুলা বাদ দিয়ে যেটুকু অবশিষ্ট থাকবে সেইটুকু হলো দুই কিলোমিটার পথ, আর সেটা সে ঘোড়ার গাড়িতে গেছে। তো সেটার অংশ আমরা ইচ্ছা করলে বের করতে পারবো, তাই না? তাহলে আমরা প্রথমে ধরে নিব যে মোট পথের দূরত্ব এক্স মিটার, ঠিক আছে? সরি মিটার না, এটাতে যেহেতু কিলোমিটার আছে আমরা কিলোমিটার লিখব। দেখো আমরা ধরে নিব, দেখো খ নং অঙ্কটি আমরা এখানে সমাধান করছি। খ সমাধান, দেখো আমরা ধরে নিব, ধরি কি ধরবো, এই যে অতিক্রান্ত মোট পথের দূরত্ব আমরা ধরবো যে মোট পথের দূরত্ব, ধরি মোট পথের দূরত্ব, ধরি মোট পথের দূরত্ব সমান এক্স কিলোমিটার, এক্স কিলোমিটার, ঠিক আছে? এখন আমরা লিখব এই যে সে দশ ভাগের তিন অংশ রিক্সায় গেছে, এখন আমরা লিখব যে সুতরাং রিক্সায় যায়, সুতরাং রিক্সায় যায়, এই যে মোট পথ, এখানে কিন্তু বলছে মোট পথের দশ ভাগের এক তিন অংশ, তাহলে মোট পথ কি এক্স, তাহলে এক্স এর দশ ভাগের তিন অংশ, তাই না? তাহলে আমরা লিখবো রিক্সায় যায় এক্স এর দশ ভাগের তিন কি লিখবো আমরা? এখানে যেহেতু অংশ বলছে, কিন্তু আমরা মোট পথ তো কিলোমিটার ধরে নিয়েছি, তাহলে রিক্সায় যায় সে দশ ভাগের তিন অংশ মানে এক্স এর দশ ভাগের তিন কিলোমিটার, ঠিক আছে, এত কিলোমিটার। তো সমান সমান কি হবে দেখো, এখানে হচ্ছে একটু ভালোভাবে বোঝো, দেখো এখানে হচ্ছে এর মানে হচ্ছে গুণ, তাহলে উপর হবে থ্রি এক্স আর নিচে হবে দশ, এত কিলোমিটার, এত কিলোমিটার, ঠিক আছে। এটা সে রিক্সা রিক্সায় গেছে। তারপর আমরা লিখব যে পাঁচ ভাগের দুই অংশ সে সাইকেলে গেছে, তাহলে আমরা লিখব সাইকেলে যায়, ঠিক আছে। দেখো সুতরাং সাইকেলে যায়, সাইকেলে যায় এক্স এর পাঁচ ভাগের দুই অংশ দুই কিলোমিটার, এক্স এর পাঁচ ভাগের দুই কিলোমিটার সমান কি হবে, এই যে উপরে হচ্ছে টু এক্স আর নিচে হবে পাঁচ এত কিলোমিটার, ঠিক আছে। তো এটা আমরা লিখলাম। এখন আমরা লিখব সে কি হেঁটে যায়, সুতরাং হেঁটে যায়, দেখো তারপর হচ্ছে সে হেঁটে যায় পাঁচ ভাগের এক অংশ হেঁটে যায়, তাহলে সুতরাং হেঁটে যায়, আমরা যে ধরে নিছিলাম যে মোট পথের দূরত্ব কত এক্স, তাহলে এক্স এর কত, এক্স এর হচ্ছে পাঁচ ভাগের এক অংশ, পাঁচ ভাগের এক কিলোমিটার, ঠিক আছে। তাহলে উপরে হবে শুধু এক্স, এক্স এবং ওয়ান গুণ করলে কি হয় এক্স হয়, তাই না? তাহলে নিচে লিখবো আমরা পাঁচ এত কিলোমিটার। এখন আমরা কি লিখবো যে মোট পথ অথবা মোট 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 গেল, ঠিক আছে। দেখো আমরা লিখলাম যে মোট পথ গেল, মোট পথ গেল হচ্ছে দেখো আমরা এখানে পেয়েছিলাম এই যে নিচে দশ ভাগের থ্রি এক্স, তারপরে সাইকেলে যায় পাঁচ ভাগের টু এক্স, তারপরে এখন পেলাম কত পাঁচ ভাগের এক্স কিলোমিটার। সুতরাং মোট পথ গেল। এখন আমরা এগুলোকে যোগ করে দিলাম, ঠিক আছে। তিনটা কি কি করলাম, যোগ করে দিলাম। এ হলো। এখন আমরা লসাগু করব দশ পাঁচ পাঁচের, তো দশ পাঁচ পাঁচের লসাগু কিন্তু আমরা আগেও করেছি ক নংয়ে, তো এটা দশ হবে। এখন এইটুকুর কাজ করব, লব বের করব। তো লব আমরা হর দিয়ে যেহেতু হর থেকে যেহেতু লসাগু বের করি, হর দিয়ে ভাগ করতে হবে। দশ দিয়ে দশকে ভাগ করলে এক থাকবে ভাগফল, এক দিয়ে থ্রি এক্স মানে লবকে গুণ করতে হবে থ্রি এক্স একে থ্রি এক্স, ঠিক আছে। তারপর যোগ দিব পাঁচ দিয়ে দশকে ভাগ করলে হবে দুই, পাঁচ দুগুণ দশ, ওই দুই দিয়ে এই টু এক্সকে গুণ করলে হবে দুই দুগুণ চার এক্স, ঠিক আছে।
তারপর দেখো যোগ, এ পাঁচ দিয়ে দুইকে গুণ করলে হবে পাঁচ গুণ দশ, তাহলে দুই দিয়ে যদি আমরা এক্স গুণ করি হবে টু এক্স, ঠিক আছে। এটা আমি ইংরেজিতে লিখে ফেলেছি, এটা এটা হবে চার এক্স। দেখো এখন তাহলে আমাদের নিচে হবে দশ, উপর হবে তিন আর চার কত সাত আট নয়, তাহলে উপরে হবে নয় এক্স এত কিলোমিটার। এখন দেখো মোট পথের দূরত্ব হইছে এইটুকু, রিকশায়, সাইকেলে এবং হেঁটে। এখন আমাদেরকে প্রশ্নে কি বলছে দেখো, আমাদেরকে প্রশ্ন বলছে যে মোট পথে দশ ভাগের তিন অংশ রিকশায়, পাঁচ ভাগের দুই অংশ সাইকেলে, পাঁচ ভাগের এক অংশ হেঁটে এবং অবশিষ্ট দুই কিলোমিটার। তো অবশিষ্ট তো আমাদেরকে এখানে বলেই দিছে, তাই না? মানে এই তিনটা জিনিস দিয়ে যাওয়ার পর যেইটুকু থাকবে সেটুকু অবশিষ্ট, আর সেইটুকুর দূরত্ব হচ্ছে দুই কিলোমিটার। তো আমরা তো এই অংশগুলোর এখন কিলোমিটার বের করে নিয়েছি, তাই না? এই যে হেঁটে যায় পাঁচ ভাগের এক্স কিলোমিটার, এইভাবে আমরা রিক্সা সাইকেলে বের করে নিয়েছি, তুমি একটু টেনে দেখতে পারো, তাই না? তাহলে এই সবগুলাকে এখন মোট করলাম, মোট কিলোমিটার বের হচ্ছে দশ ভাগের নয় এক্স কিলোমিটার। এখন এই কিলোমিটারটা যদি আমরা মোট দূরত্ব থেকে বাদ দিই তাহলে অবশিষ্টটুকু থাকবে, আর সেই অবশিষ্ট দূরত্ব হচ্ছে দুই কিলোমিটার, তাই না? তাহলে আমরা তো এটা করতে পারি শর্ত মতে দিয়ে যে বা প্রশ্ন মতে দিয়ে, মোট পথের দূরত্ব আমরা ধরে নিয়েছিলাম কত? মোট পথের দূরত্ব আমরা ধরে নিয়েছিলাম, দেখো এই যে দেখো আমরা ধরে নিয়েছিলাম যে মোট পথের দূরত্ব এক্স কিলোমিটার। তো মোট পথের দূরত্ব যেহেতু আমরা এক্স কিলোমিটার ধরে নিয়েছিলাম, সেইখান থেকে হচ্ছে রিক্সায়, সাইকেলে এবং হেঁটে গেছে এত কিলোমিটার। এখন এই মোট পথ থেকে যদি আমরা এটা বাদ দিই তাহলে অবশিষ্ট অংশ থাকবে, আর অবশিষ্ট অংশের দূরত্ব কত? দুই কিলোমিটার। তাই তাহলে এই মোট পথের দূরত্ব এক্স থেকে এটা বাদ দিলে সমান সমান কত থাকবে? অবশিষ্ট অংশ থাকবে, আর সেটাই তো দুই কিলোমিটার। তাহলে সমান সমান দিয়ে আমরা দুই লিখবো, তাহলে তো আমাদের এক্স এর মান বের হয়ে যাবে। তাহলে আমরা লিখবো এখন প্রশ্ন মতে অথবা শর্ত মতে। দেখো প্রশ্ন মতে, প্রশ্ন মতে আমরা কি করব দেখো, মোট পথের দূরত্ব হচ্ছে এক্স, এক্স থেকে যদি আমরা এই যে হেঁটে রিক্সায় সাইকেলে দশ ভাগের নয় এক্স এটা বাদ দিই, তাহলে আমরা কি পাবো? এটুকুকে যদি আমরা বাদ দিই সমান সমান পাবো হচ্ছে অবশিষ্ট অংশ, এই যে, এবং অবশিষ্ট দুই কিলোমিটার পথ ঘোরাই ঘোরা ঘোড়ার গাড়িতে গেল। তাহলে এখন এটা বাদ দিলে মানে হচ্ছে যে দেখো আবার দেখো রিক্সা, সাইকেল এবং হেঁটে যে অংশটুকু তারা গিয়েছে যত কিলোমিটার সেটা হলো এই যে এটা দশ ভাগের নয় এক্স কিলোমিটার। তো এটা যদি আমরা বাদ দিই তাহলে অবশিষ্ট থাকবে, আর অবশিষ্টটাই হচ্ছে দুই কিলোমিটার। তো সমান সমান আমরা এখানে দুই দিতে পারি, তাই না? বা এখন আমরা এখানে কি করব দেখো লসাগু নেব দশ, তাহলে এই হরের সাথে পূর্ণ সংখ্যা সরাসরি গুণ করতে হবে, কারণ এটা নিচে মনে মনে এক আছে, এক দিয়ে যদি আমরা লসাগুকে ভাগ করি দশই হবে। তো এখানে ওই দশ দিয়ে এটা এটা হচ্ছে লব, লবকে গুণ করলে টেন এক্স হবে, ঠিক আছে, মাইনাস নাইন এক্স সমান হচ্ছে দুই। বা এখন দেখো আমরা এখানে পাচ্ছি দশটা এক্স থেকে নয়টা এক্স গেলে একটা এক্স, আর নিচে থাকবে দশ ইকুয়াল দুই। সুতরাং আর গুণন করো, এখন আর গুণন হচ্ছে এখানে লব আর এখানে নিচে কিছু না থাকলে ওয়ান থাকে, তো এই এক্স আর ওয়ান গুণ করলে এক্স হবে, আর এখানে দশ আর দুই গুণ করলে দশ দুগুণ বিশ হবে, ঠিক আছে। তাহলে আমরা কি পেলাম, এক্স এর মান পেলাম বিশ। আমাদের এখানে কি ধরেছিলাম আমরা যে মোট পথের দূরত্ব এক্স কিলোমিটার, আর এক্স এর মান এখন পেয়ে গেছি আমরা, অর্থাৎ এটি হচ্ছে মোট পথের দূরত্ব, ঠিক আছে। সুতরাং মোট পথের দূরত্ব সুতরাং মোট পথের দূরত্ব বিশ কিলোমিটার, ঠিক আছে। এটি হলো এই অঙ্কের উত্তর। তো আশা করি তোমরা অঙ্কটি সুন্দরভাবে বুঝতে পেরেছ, ঠিক আছে। তোমরা অঙ্কটি আরেকবার বাসায় প্র্যাকটিস করবে এবং কোথাও যদি অসুবিধা হয় বুঝতে আমাকে তোমরা জানাবে অবশ্যই। আমরা এখন গ নং প্রশ্নটি সমাধান করব। দেখো আমাদেরকে গ নংয়ে বলেছে জাবিদ রিক্সা এবং সাইকেলে মোট কত সময় ব্যয় করে। আচ্ছা, রিক্সায় হচ্ছে সে ব্যয় করে দশ ভাগের তিন অংশ, আর হচ্ছে সে সাইকেলে ব্যয় করে হচ্ছে পাঁচ ভাগের দুই অংশ। কত এর পাঁচ ভাগের দুই অংশ এবং কত এর দশ ভাগের তিন অংশ এটা বুঝলে হবে, সেটা হচ্ছে মোট পথের দূরত্ব এর। বলছে জাবিদ রিক্সা এবং সাইকেলে মোট কত সময় ব্যয় করে। তো আমাদেরকে তো এখানে বলছে রিক্সা এবং সাইকেলে প্রতি কিলোমিটার পথ যেতে গড়ে পাঁচ মিনিট সময় লাগে, তাই না? আচ্ছা, তাহলে আমাদের এই যে মোট পথের দূরত্ব যে আছে এটা খ নং থেকে নিয়ে নিতে হবে, একটু আগে যে আমরা বের করলাম বিশ কিলোমিটার, ঠিক আছে। তাহলে এখন আমরা লিখব যে গ নং, দেখো আমরা গ নং করছি, সমাধান করছি। দেখো আমরা লিখব খ হতে পাই, খ নং হতে পাই মোট পথের দূরত্ব। দেখো খ নং হতে পাই মোট পথের দূরত্ব, মোট পথের দূরত্ব হচ্ছে বিশ কিলোমিটার। দেখো এটা খ নংয়ের উত্তর ছিল এবং মোট পথের দূরত্ব ছিল বিশ কিলোমিটার। তখন আমাদেরকে বলছে জাবিদ রিকশায়, তাহলে আমরা লিখতে পারি এখন যে সুতরাং রিকশায় যায়, সুতরাং সময় বের করতে বলছে, সুতরাং রিকশায় যায় দেখো রিক্সা যায় বিশ কিলোমিটার এর কত অংশ? রিক্সায় যায় বিশ কিলোমিটারের দশ ভাগের তিন অংশ, তাই না? তাহলে দশ ভাগের তিন কিলোমিটার, আগে আমরা কিলোমিটার বের করে নিব, মানে মোট দূরত্ব হচ্ছে বিশ, সেখান থেকে এখানে অংশ দেওয়া আছে রিক্সায়, তাহলে বিশ এর দশ ভাগের তিন কিলোমিটার, ঠিক আছে? বিশ এর দশ ভাগের তিন কিলোমিটার সমান, এই যে আমরা দশ দুগুণ বিশ কেটে দিলাম, তিন দুগুণ ছয় কিলোমিটার বের হলো। তাহলে রিক্সায় গেছে কত? রিক্সায় অংশ দেওয়া আছে দশ ভাগের তিন, কিন্তু সে আসলে রিক্সায় গেছে ছয় কিলোমিটার, ঠিক আছে? এখন আমরা লিখব এ সাইকেল, সাইকেলে যায়, সুতরাং সাইকেলে যায়। দেখো এটা খুবই ছোট একটা অঙ্ক এবং সহজ। সাইকেলে যায়, যেহেতু আমরা মোট পথে দূরত্ব বের করে ফেলছি খ নংয়ে, এই যে বিশ কিলোমিটার এর সাইকেলে কতটুকু গেছে সে পাঁচ ভাগের দুই অংশ, তাই না? তাহলে আমরা লিখব পাঁচ ভাগের দুই কিলোমিটার। দেখো পাঁচ দিয়ে এটাকে কাটা যায়, পাঁচ চারে বিশ, চার দুগুণ কত? আট কিলোমিটার। দেখো তাহলে আমরা রিক্সায় কত কিলোমিটার যায় বের করে ফেললাম, ছয় কিলোমিটার যায়, সাইকেলে যায় আট কিলোমিটার। এখন বলছে যে মোট কত সময় ব্যয় করে, মানে রিক্সা এবং সাইকেলে মোট কত সময় ব্যয় করে। এখানে কিন্তু দেয়া আছে যে রিক্সা এবং সাইকেলে প্রতি কিলোমিটার যেতে তাদের পাঁচ মিনিট সময় লাগে, তাই না? তাহলে রিক্সার ক্ষেত্রেও এক কিলোমিটার যেতে পাঁচ মিনিট লাগে, সাইকেলের ক্ষেত্রে প্রতি এক কিলোমিটার যেতে পাঁচ মিনিট সময় লাগে। তাহলে তোমরা এখন সাধারণভাবে বুঝে ফেলছো, এক কিলোমিটার যদি পাঁচ মিনিট লাগে তাহলে ছয় কিলোমিটার যেতে পাঁচ ছয় ত্রিশ মিনিট লাগবে, তাই না? আর এটা লাগবে কত? এক মিনিট, এক কিলোমিটার যেহেতু যাইতে পাঁচ মিনিট লাগে, আট কিলোমিটার যাইতে লাগবে পাঁচ আটা চল্লিশ মিনিট, তাই তো? আচ্ছা তাহলে আমরা এখন লিখবো এই রিক্সার ক্ষেত্রে, দেখো রিক্সার ক্ষেত্রে, রিক্সার ক্ষেত্রে এক কিলোমিটার যেতে সময় লাগে পাঁচ মিনিট, এই যেখানে বলা আছে এক কিলোমিটার যেতে সময় লাগে সমান পাঁচ মিনিট। সুতরাং রিক্সায় গেছে কত কিলোমিটার? ছয় কিলোমিটার। তাহলে আমরা লিখব সুতরাং ছয় কিলোমিটার যেতে সময় লাগে, এক কিলোমিটার যেতে পাঁচ মিনিট লাগলে ছয় কিলোমিটার যেতে সময় বেশি লাগবে, তাহলে গুণ হবে পাঁচ গুণ ছয় এত মিনিট সমান পাঁচ ছয় ত্রিশ মিনিট, ঠিক আছে? তারপর লেখো সাইকেলের ক্ষেত্রে, সাইকেলের ক্ষেত্রে, এটা সাইকেল লিখে লিখেছি, হ্যাঁ দেখো সাইকেলের ক্ষেত্রে এক কিলোমিটার যেতে যেতে সময় লাগে পাঁচ মিনিট, এখানেও পাঁচ মিনিট সময় লাগে, হ্যাঁ। সুতরাং সাইকেলে যায় আট কিলোমিটার, তাহলে আমরা লিখবো আট কিলোমিটার যেতে সময় লাগে, অবশ্যই বেশি সময় লাগবে, বেশি হলে গুণ পাঁচ গুণ আট মিনিট সমান পাঁচ আটা চল্লিশ মিনিট। তাহলে দেখো আমরা কিন্তু অলরেডি মিনিট বের করে ফেলেছি, তাই না? দেখো এখন আমাদেরকে বলছে যে জাবিদ রিক্সা এবং সাইকেলে মোট কত সময় ব্যয় করে, তাহলে আমরা লিখব মোট সময় লাগে। সুতরাং মোট সময় লাগে, দেখো মোট সময় লাগে, মোট সময় লাগে হচ্ছে তিরিশ এবং যোগ চল্লিশ, আমরা তিরিশ যোগ চল্লিশ যোগ করে দিলাম এত মিনিট সমান হচ্ছে তিন চার বারো শূন্য শূন্য, সরি যোগ হবে তো তিরিশ মিনিট আর চল্লিশ মিনিট হচ্ছে সত্তর মিনিট। দেখো এটা হবে সত্তর মিনিট, ঠিক আছে। দেখো আমরা একটু নিচে লিখে দিচ্ছি ইকুয়াল হচ্ছে সত্তর মিনিট। এখন এই সত্তর মিনিটকে যদি আমরা ভেঙে লিখি তাহলে ষাট মিনিট যোগ দশ মিনিট এইভাবে আমরা লিখতে পারি, তাই না? ষাট মিনিট যোগ সত্তর মিনিট দশ মিনিট, তো ষাট মিনিটে এক ঘন্টা। তাহলে আমরা কি লিখব? দেখো আমাদের বইয়ের আর প্রয়োজন নেই। দেখো আমরা তাহলে কি লিখবো, ষাট মিনিট যোগ দশ মিনিট সমান হচ্ছে ষাট মিনিটে হচ্ছে এক ঘন্টা, তাই না? আমরা লিখবো এক ঘন্টা দশ মিনিট, এক ঘন্টা দশ মিনিট। তাহলে আমাদেরকে প্রশ্নে বলছিল যে জাবিদ রিক্সা এবং সাইকেলে মোট কত সময় ব্যয় করে? উত্তর আমরা লিখব সুতরাং রিক্সায় ও সাইকেলে মোট ব্যয় করে, রিক্সায় ও সাইকেলে মোট ব্যয় করে মোট ব্যয় করে এক ঘন্টা দশ মিনিট, ঠিক আছে। তো এটি হলো আমাদের উত্তর। তো আশা করি তোমরা অঙ্কটা সুন্দরভাবে বুঝতে পেরেছ। তো সবাইকে ভিডিওটি এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।